প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক ডিভোর্সি মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাইমা। সাইমার বিয়ে হয়েছিল, সাইমার বাবা রিক্সা চালায়। তো সাইমার বর্তমানে বাবা নেই, তো তার মা আছে, ছোট একটা ভাই আছে। তো সাইমার বিয়ে হয়েছিল, কিন্তু ডিভোর্সের জন্য বাচ্চা হওয়ার পরও সাইমাকে তার স্বামী ডিভোর্স দিয়ে দেয়। তো এখন মার কাছে আছে। তো সাইমার একটি কথা, আমি হয়তো বিয়ে করে ভুল করেছি, কিন্তু আমার সন্তান তো কোনো ভুল করেনি, তা আমার মাসুল কেন সন্তান দিবে? তো সাইমা চাচ্ছে যদি কোনো বিবাহিত পুরুষ তাকে বিয়ে করে, তার সন্তানের দায়িত্ব নেয়, সাইমা তার জন্য সব কিছু করতে রাজি আছে। সাইমার কোনো ব্যক্তিগত পছন্দ নেই। সাইমাকে যে ভালোবেসে বর্তমানে আপন করে একটু জায়গা দিবে, তার সন্তানের একটু ফিটার কেনা টাকা দিবে বা দুধ কেনা টাকা দিবে, সাইমা তাকে বিয়ে শাদী করবে। তার সন্তান একটু একটু করে উপরি খাওয়া শিখতেছে, কিন্তু সাইমা সেটা পারছে না, শুধু বুকে দুধ ছাড়া আর কিছু খাওয়াতে পারে না। তো সাইমা চাচ্ছে যদি কেউ তার বাবা হয়, সব কিছু জেনে তাকে আপন করে নিতে পারে, তার বয়স চেহারা যেমনই হোক, সাইমা বিয়ে শাদী করতে রাজি আছে। সাইমার কোনো পছন্দ নেই, সাইমাকে যে পছন্দ করে বিয়ে করবে সাইমা তার কাছেই যাবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।